ঈদ মোবারক। কাজী নজরুল ইসলাম। শত যোজনের কত মরুভূমি পাড়ায় গো, কত বালু চরে কত আঁখি ধারা ঝরায় গো। বরষের পরে আসিল ঈদ, খুশির পাপিয়া পিউ পিউ গাহে দিক বিদিক। বধূ জাগে আজ নিশীথ বাসরে নির্নিমিক। কোথা ফুলদানি কাঁদিছে ফুল, সুদূর প্রবাসে ঘুম নাহি আসে কার সখার। মনে পড়ে শুধু সোঁদা সোঁদা বাস এলো খোপার, আকুল কবরী উলঝুলুল। আজিকে এজিদে হাসান হোসেনে গলাগলি, দোজগে বেহেশতে ফুলে ও আগুনে ঢলাঢলি। শিরি ফরহাদে জড়াজড়ি, সাপিনীর মতো বেঁধেছে লাইলি কায়েসে গো। বাহুর বন্ধে চোখ বুজে আসে আয়েসে গো, গালে গাল চুমু গড়াগড়ি। আজি আরাফাত ময়দান পাতা গায়ে গায়ে, কোলাকুলি করে বাদশা ফকিরে ভাইয়ে ভাইয়ে। কাবা ধরে নাচে লাত মানাত। ইসলাম বলে সকলের তরে মোরা সবাই, সুখ দুঃখ সমভাগ করে নেব সকলে সবাই। নাই অধিকার সঞ্চয়ের, এ নহে বিধান ইসলামের। ঈদুল ফিতর আনিয়াছে তাই নববিধান। ওগো সঞ্চয়ী উদ্ধৃত যা করিবে দান, ক্ষুধার অন্ন হোক তোমার। ভোগের পেয়ালা উপচায়া পড়ে তব হাতে, তৃষ্ণার্তুরের হিস্যা আছে ওই পেয়ালাতে। বুক খালি করে আপনারে আজ দাও জাকাত, করোনা হিসাবি আজ হিসাবের অঙ্কপাত। দিলে দিলে আজ খুনসুরি করে দিল্লগি, আজিকে ছায়লা লায়লা খুনসুরি। পথে পথে আজ হাঁকিব বন্ধু ঈদ মোবারক আসসালাম, বিলিয়ে দেয়ার আজিকে ঈদ আমার দানের অনুরাগে রাঙা ঈদগারে। সকলের হাতে দিয়ে দিয়ে আজ আপনারে, দেহ নয় দিল হবে শহীদ। ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম।